কুসুম ধারাবাহিকে শুরুতেই দেখা যায় ইন্দ্রাণী কুসুমকে ব্লাড দেয়। তখন রাজ ইন্দ্রাণীকে বলে, তোমার জন্য আজকে কুসুম প্রাণ ফিরে পেল। ইন্দ্রাণী বলে, সে তো পাবেই, আমি চাই কুসুম বেঁচে উঠুক, কারণ ও তো তোমার প্রাণ বাঁচিয়েছে। এমনকি ও না থাকলে আজ আমিও থাকতাম না। আজ ওর যদি কিছু হয়ে যায় তাহলে আমি নিজেকে কিছুতে ক্ষমা করতে পারবো না, আমি হেরে যাব। তখন রাজ জানায়, ইন্দ্রাণী তুমি হারতে শেখোনি, তুমি হারার পাত্র নও। ইন্দ্রাণী বলে, আমি কুসুমকে বাঁচিয়ে তুলতে পারবো তো রাজ? রাজ জানায়, হ্যাঁ তুমি নিশ্চয়ই পারবে। এরপর ইন্দ্রাণী ব্লাড দিয়ে বাইরে চলে আসে। সেই সময় বাইরে ডক্টর আসে। তখন সবাই জিজ্ঞাসা করে যে কুসুম কেমন আছে। ডক্টর জানায়, এখন তো সবকিছু ঠিক আছে, কিন্তু কুসুমের জ্ঞান ফেরেনি, সকাল না হওয়া পর্যন্ত কিছু বলতে পারছি না। তারপর ইন্দ্রাণী সেখান থেকে ঠাকুরের কাছে চলে যায় আর ঠাকুরকে পুজো করে বলতে থাকে, কুসুম যেন সুস্থ হয়ে যায়। ঠাকুর তুমি নিশ্চয়ই আমার কথা শুনবে, আমার কুসুমকে তুমি ফিরিয়ে দেবে, কারণ কুসুমের জন্য আজ আমি বেঁচে আছি। কুসুমকে বাঁচতেই হবে ঠাকুর, কারণ ওর মতো করে কেউ কাউকে ভালোবাসতে পারে না। এমনকি আমিও পারিনি কাউকে ওর মতো করে নিঃস্বার্থভাবে ভালোবাসতে, যেটা কুসুম পেরেছে। আমি জানি ঠাকুর তুমি ওকে সুস্থ করে দেবে। এই বলে ঠাকুরের পায়ে ফুল দিয়ে প্রার্থনা করতে থাকে ইন্দ্রাণী। এরপর দেখা যায় দেবলীনা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে যে কুসুমকে তো কিছুতেই বাঁচতে দেওয়া যাবে না, আমাকে কিছু একটা করতে হবে। তখন মীনাক্ষী এসে দেবলীনাকে বলে, একটা কাজও তো তোমার দ্বারা হয় না। এরপর দেখবে এই গাঙ্গুলি বাড়ির বউ হয়েছে কুসুম, আর তুমি পাবে এই মীনাক্ষীর জায়গা। এই বলে মীনাক্ষী হেসে চলে যায়। তখন দেবলীনা রেগে যায়। এরপর সকাল হয় আর সবাই কুসুমের ওখানে যায়। তখন ঘন্টু বলে, সকাল তো হয়ে গেল, প্রতিদিন সকালে ওঠে দিদি আমাকে বলে এই কর সেই কর, কিন্তু এখন দেখো নিজেই শুয়ে আছে। তারপর ঘন্টু ডাক্তারকে বলে, সকাল তো হয়ে গেল, কিন্তু আমার দিদির এখনো জ্ঞান ফেরেনি কেন? তখন আয়ুষ বলে, তুমি কিছু ভেবো না, তোমার দিদি নিশ্চয়ই জ্ঞান ফিরবে। তখন ঘন্টু বলে, কাল রাত থেকে আমি আর বাবা কিছু খাইনি, আমি ভেবেছিলাম দিদি সকালে উঠলে একসাথে খাবো। তখন দেবলীনা নাটক করে তার পার্স থেকে কিছু টাকা বের করে ঘন্টুকে বলে, এই নাও টাকা নিয়ে যাও, তুমি আর তোমার বাবা কিছু খেয়ে এসো। তখন ঘন্টু বলে, আমি তোমার কাছ থেকে কিছুই নেব না। এরপর দেবলীনা আয়ুষকে বলে, ওরা কিছু খায়নি, তুমি ওদের খেতে নিয়ে যাও। তখন আয়ুষ বলে, তাই তো, আমরা তো খেয়ালই করিনি যে ওরা না খেয়ে আছে। তখন আয়ুষ ঈশানকে বলে ঘন্টুকে খেতে নিতে যাওয়ার জন্য। দেবলীনা বলে, তোমরা সবাই যাও, আমি আছি। আয়ুষ তখন জানায়, আমি কুসুমের ঋণ কোনোদিনই শোধ করতে পারবো না, আমি এখানেই থাকবো, তাহলে কিছুটা হলেও ভার কমবে। তাছাড়া কুসুম আমাদের জন্য এত কিছু করেছে, আর আমি ওর জন্য এই সামান্য কিছু করব না। এরপর আয়ুষের ফোনে অফিস থেকে একটা দরকারি ফোন আসে, আর আয়ুষ ফোনটা ধরছে না।
তখন দেবলীনা বলে, আয়ুষ তুমি আর্জেন্ট ফোনটা ধরছো না কেন? আজ যদি কুসুম এখানে থাকতো তাহলে কুসুম তো খুব খারাপ পেত, কারণ কুসুম তোমার বিজনেসের জন্য কত কিছু করেছে। এবার তুমি যদি ফোনটা না ধরো তাহলে তো কোম্পানির ডিলটা হাতছাড়া হয়ে যাবে, তখন তো বিজনেসের ক্ষতি হবে। এটা কুসুম যদি জানে কুসুম কতটা খারাপ পাবে জানো? তখন বাধ্য হয়ে আয়ুষ ফোনটা ধরে। আয়ুষ বাইরে চলে যায়। তখন দেবলীনা তো খুশি হয়ে যায়, কারণ সেখানে আর কেউ নেই, এবার সে কুসুমের ক্ষতি করতে পারবে। এরপর দেবলীনা কুসুমের কাছে যায় আর বলে, bye bye Kusum, good bye. এই বলে সে অক্সিজেন মাস্কটা খুলে দেয়। আর এদিকে কুসুম শ্বাস নিতে পারছে না, হাঁপাতে থাকে। তখন দেবলীনা বলে, তুমি আমাকে যে অপমান করেছিলে এতদিন, তার প্রতিশোধ আজ আমি নিয়ে নিলাম। তখনই আয়ুষ চলে আসে আর কুসুমকে হাঁপাতে দেখে বলে, কুসুম তোমার কি হয়েছে? কুসুম এমন করছে কেন? দেবলীনা তুমি নিশ্চয়ই কিছু করেছো, তাই না? তখন দেবলীনা বলে, না না, আমি কিছু করিনি। এরপর আয়ুষ চিৎকার করে ডক্টরকে ডাকতে থাকে। তখন ডক্টর চলে আসে। ডক্টর বলে নার্সকে একটা ইঞ্জেকশন দিতে। ডক্টর সঙ্গে সঙ্গে কুসুমকে ইঞ্জেকশন দিয়ে দেয়। তখনও কুসুমের জ্ঞান ফেরে না, কুসুমের হার্টবিট কমে যায় এবং স্তব্ধ হয়ে যায় কুসুম। তখন দেবলীনা মনে মনে হাসছে আর ভাবছে, এবার কুসুম নিশ্চয়ই মারা গেছে। আর এখানেই আজকের পর্বের সমাপ্তি ঘটে। তো কেমন লাগলো বন্ধুরা আজকের এপিসোড? ভিডিওটি ভালো লাগলে পেজটি লাইক ও ফলো করে পাশে থাকবেন। এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।